বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো অনেক দিন পর আজকে একটি অঙ্কের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এখানে যে অঙ্কটি আছে অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। অঙ্কটি হচ্ছে একটি মিশ্রণে বালি ও সিমেন্টের অনুপাত 4:1, মিশ্রণটির মোট পরিমাণ 40 কেজি, মিশ্রণটিতে বালি ও সিমেন্টের পরিমাণ কত? তো এখানে আমরা সমাধানে লিখব যে অনুপাতের রাশিদ্বয়ের যোগফল। এখানে যে অনুপাত আছে 4:1, তো এই 4 একটা রাশি এবং 1 একটা রাশি, তো এই দুটোর যোগফল আমরা আগে দেখাবো। তো আমরা সমাধানে লিখব যে অনুপাতের রাশিদ্বয়ের যোগফল সমান সমান 4 যোগ 1 সমান সমান 5। তো এবার যেহেতু অঙ্কে দেওয়া আছে মিশ্রণের মোট পরিমাণ 40 কেজি, তাহলে আমরা এখানে লিখব তাহলে 40 কেজি মিশ্রণে বালির পরিমাণ, যেহেতু প্রথমে বালি আছে পরে সিমেন্ট আছে, তো বালি আমরা ধরে নেব 4 অংশ, অর্থাৎ বালির যে পরিমাণটা দেওয়া আর সিমেন্টের যে পরিমাণটা দেওয়া, অর্থাৎ অনুপাতটা দেওয়া, তো এই অনুপাত, এই 4 অনুপাতে আমাদের বের করতে হবে বালি এবং সিমেন্ট বের করতে হবে 1 অনুপাতে। তাহলে এখানে আমরা লিখব 40 কেজি মিশ্রণে বালির পরিমাণ বালির পরিমাণ তাহলে আমরা লিখব এখানে 40 গুণ 4-এর 5 এত কেজি, এত কেজি। তো সমান সমান আমরা এখানে লিখতে পারি, এখানে যদি কাটি 5 8 40, 4 8, তাহলে 32 কেজি হবে, 32 কেজি। এবার লিখব 40 কেজি মিশ্রণে সিমেন্টের পরিমাণ সমান সমান 40 গুণ 1-এর 5 এত কেজি, এত কেজি। তো এবার আমরা কাটাকাটি করলে এখানে পাবো 5 এটা 40 সমান সমান 8 কেজি। তো এখানে 8 কেজি লিখব। এবার নির্ণেয় উত্তর বালির পরিমাণ 32 কেজি এবং সিমেন্টের পরিমাণ 8 কেজি। তো আমরা যদি চাকরির পরীক্ষায় যখন এমসিকিউ তে অংশগ্রহণ করব তখন শর্টে যেভাবে আমরা এই অঙ্কটি করে উত্তর বের করব তা হচ্ছে আমাদের বালি ও সিমেন্টের অনুপাতের রাশিদ্বয়ের যোগফল করে বের করতে হবে 4 আর 1 5। তারপরে কি করতে হবে, মিশ্রণটির মোট পরিমাণ থেকে এটা বের করতে হবে। তো শর্টে আমরা এরকম করতে পারি, শর্টে 40 গুণ 4-এর 5 সমান সমান 32 কেজি, 40 গুণ 1-এর 5 সমান সমান 8 কেজি। তো এভাবে আমরা অনুপাত 4-এর জায়গায় যদি 5 দেওয়া থাকতো তাহলে 5 আর 6 যোগ করে অনুপাতের রাশির যোগফল বের করে তারপর মোট পরিমাণ থেকে বের করতে হতো। তা এভাবে সংখ্যা চেঞ্জ করে করে যদি এই অনুপাতের অঙ্ক দেয় এভাবে, তো সহজেই করা সম্ভব হবে। তো সকলকে ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।